নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র, আপনারা আমার এডুকেশনাল চ্যানেলে স্বাগত। প্রথমেই একটা কথা বলে নিই যে গতকাল আমাকে আমার একজন ক্লায়েন্ট, মানে যারাই আমার ভিডিও দেখেন এবং আমার সেমিনারে যোগ দিয়েছিলেন, মিস্টার দ্বিজেন মণ্ডল আমাকে ফোন করেন এবং বলেন যে Telegram এ আপনি যে পয়সা দিয়ে যে সাবস্ক্রিপশনটা দিচ্ছেন আমি নিতে চাই। আমি তো অবাক হয়ে যাই। তারপরে উনি আমাকে কিছু দেখান, একটা Telegram চ্যানেলের লিঙ্ক দেন, শেয়ারবাজই নাম, যদিও লিঙ্কটা আলাদা, এবং সেখানে আমার ছবি ব্যবহার করে লোককে 3 মাস 6 মাস 1 বছরের সার্ভিস দেওয়া হচ্ছে, পুরোটাই ফ্রড। তো আমি ওনার সঙ্গে যোগাযোগ করি, ফোন প্রথমে ধরে না, লাস্টে দেখলাম ফোনটা সুইচ অফ করে দিয়েছে। চ্যানেলটা যদি এখনো আছে, আমি এই ছবিগুলো এবং ওনার সঙ্গে উনি আমাকে যে লেখাগুলো পাঠিয়েছেন সমস্ত আজকে বলবো ওদের দিয়ে দিতে, ওরা আপনারা দেখতে পাবেন। একটা কথা খুব সোজাভাবে জেনে নিন, আমার নামে কোথাও কোনো পেড Telegram চ্যানেল নেই, কোথাও নেই, কোথাও আমি খুলিনি। দ্বিতীয় কথা হচ্ছে আমি কখনো কাউকে প্রাইভেটলি মেসেজ বা ফোন করি না, আজ পর্যন্ত কোনোদিন করিনি, এবং আমার অফিস থেকেও কাউকে করা হয় না। আপনারা যদি কাইন্ড আমাকে ফোন বা হোয়াটসঅ্যাপ করেন, অবশ্যই আমি তার উত্তর দিই, কিন্তু আমি নিজে থেকে কখনো আমার কাছে আপনি আসুন, আমার পেড গ্রুপে যোগ দিন, এই ধরনের কোনো মেসেজ আজ পর্যন্ত কোনোদিন দিইনি, আর ভবিষ্যতেও দেবো না। এইরকম কোনো মেসেজ আপনার কাছে গেলে, কেউ বললে, তাহলে আপনি একদম 100% শিওর থাকবেন যে সেটা ফ্রড, স্ক্যাম হচ্ছে আপনার থেকে টাকা নেওয়ার জন্য। একটু সাবধান থাকুন এবং যাদের সঙ্গে কথা বলছেন তাদেরকে আগে বলুন আমার সঙ্গে কথা বলাতে আমার হোয়াটসঅ্যাপ নম্বর আপনাদেরকে দেয়া আছে, সেরম হলে আমাকে জানান। আমার হোয়াটসঅ্যাপ একটাই যেটা আপনাদের জন্য দেয়া, এটা হোয়াটসঅ্যাপ নম্বর, আমি মোবাইল নম্বর কখনোই শেয়ার করি না। হোয়াটসঅ্যাপ নম্বর আপনাদেরকে দেয়া আছে 9330159841। এই নাম্বারে যদি আপনাদের কোথাও কোনো সংশয় হয়, কেউ বলে, অবশ্যই আগে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটাই আমার একমাত্র হোয়াটসঅ্যাপ, এখান থেকে আগে জানবেন, তারপরে আপনারা কোনো ডিসিশন নেবেন। দ্বিতীয় কথা হচ্ছে আমি নেক্সট উইক থেকে একটা অপশানের আবার ক্লাস নেব। যারা অপশানের আমাকে অনেকে অনুরোধ করেছেন, নেক্সট শনিবার থেকে আরম্ভ হবে অপশানের ক্লাস, শনি রবি করে থাকবে। টোটাল 12 ঘন্টা ক্লাস থাকবে বা 14 ঘন্টা, 12 বা 14 ঘন্টার ক্লাস আমি নেবো। সমস্ত ডিটেলস পরে আমি Telegram গ্রুপে দিয়ে দেবো, যেটা আমাদের গ্রুপ আছে এবং যেটা ফ্রি, কোনো পেড গ্রুপ নেই, কোথাও কোনো পেড গ্রুপ নেই Telegram এ। সেখানে তার ডিটেলস আমি দিয়ে দিতে বলবো। আপনারা ওই ডিটেলসে এই হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে, আর একটা নম্বর থাকবে রূপান শেঠের, ওই নাম্বার দুটোতে আপনারা যোগাযোগ করে নেবেন এবং সেখানে যাবতীয় দেয়া থাকবে, কোথায় আপনাকে কিভাবে যোগাযোগ করতে হবে, কি করতে হবে, সমস্ত কিছু আপনাকে বলা থাকবে।
নেক্সট শনিবার রোববার, শনি রোববার হবে রাত্রির 8টা থেকে 10টা। এটা আগস্ট মাস অবধি, আগস্ট মাসের 9-10 তারিখ থেকে শুরু হবে। 9, 10, 16, 17, 23, 24 ম্যাক্সিমাম হলে যদি আপনাদের কিছু বোঝার অসুবিধা থাকে তাহলে হয়তো ওটা আবার 30, 31ও হবে, এইটুকু অবধি হবে। অপশানের ওপর আপনারা যারা এত আমাকে অনেকবার ফোন করেন অপশানে অনেক কিছু নিয়ে, তো সেটা নিয়ে ক্লাসটা শুরু হবে পরের শনিবার। এবার আসি মার্কেটের কথায়। প্রথম কথা, মার্কেটের ডাটা আপনাদের কিছুটা বলে দিই। গতবারের থেকে এইবারে nifty রোল ওভার একটু কম হয়েছে। স্বভাবতই মার্কেট যে অবস্থায় আছে কম হওয়ার কথা। এবং এফআইআই টানা 9 দিন সেল করলো। গত মার্চ মাসের পর এই প্রথম এফআইআই টানা 9 দিন ক্যাশ মার্কেটে সেল করেছে। এবং dii আবার অপরদিকে পজিটিভটাও জানুন, dii টানা 19 দিন আফটার ফেব্রুয়ারি 2025, আজকে যদি বাই করে তাহলে মনে হয় এটা 20 দিন হবে, টানা 19 দিন ক্যাশ মার্কেটে বাই করলো। এখন এফআইআই লং পজিশন পৌঁছেছে 9.6%-এ। এর আগে 10-এর নিচে এফআইআই লং পজিশন লাস্ট পৌঁছেছিল 2023-এর মার্চে।
তো আমি এই খারাপের মধ্যেও 2023-এর যেটা বললাম 9.6-এর পর এই প্রথম এটা আবার 9.6%। তো সবাই বললেন যে এফআই এত বেচা আছে, এটা তো খারাপ। তো আমি খারাপের মধ্যে ভালোটা খোঁজার চেষ্টা করি। 2023-এর এপ্রিল থেকে যে রানটা আপনি দেখেছিলেন 24শে জুলাই অবধি 18,000 nifty থেকে 26,000, তো শুরু হয়েছিল ওই 9.6% দিয়ে, 10-এর নিচ দিয়ে। Will history repeat itself? আমরা কি আবার একটা ওরম রান দেখতে পাবো? আমি জানি না, বাট আমি পজিটিভলি ব্যাপারটাকে দেখছি। একটা খারাপ ডাটার মধ্যে পজিটিভ খুঁজে চাইছি আমি। আমার কাছে মার্কেট খারাপ কখন জানেন? যখন ভালো খবরও মার্কেট পড়ে, আমার কাছে সেটা হচ্ছে খারাপ মার্কেট। আর ভালো মার্কেট হচ্ছে যখন খারাপ খবর এলেও মার্কেট দাঁড়িয়ে থাকে অন্তত, বা বেড়ে যায়। তো মার্কেটের স্বভাবই হচ্ছে মার্কেট সব কিছু প্রি ডিসকাউন্ট করে, ভালোটাকেও প্রি ডিসকাউন্ট করে, খারাপটাকেও প্রি ডিসকাউন্ট করে। তাই জন্য যখন অ্যাকচুয়াল খবর আসে তখন আপনি দেখবেন যে অতটা আর পড়ছে না। রেজাল্টের ক্ষেত্রেও আপনি তাই দেখেন যে কী হলো, এত খারাপ বললো সে একটা বেড়ে গেল, বা এত ভালো বললো তাও পড়ে গেল, এত ভালো রেজাল্ট। অ্যাকচুয়ালি সব কিছু প্রি ডিসকাউন্টেড। মার্কেটকে চমকে দেওয়া খুব অভাব।
খুব কঠিন, মানে চমক দেওয়া রেজাল্ট হলে তখন মার্কেট বেড়ে যাবে, যে যেটা ভেবেছিল তার থেকেও ভালো কিছু করেছে, বা যতটা খারাপ ভেবেছিল তার থেকেও খারাপ হয়েছে। যেরকম ইনফোসিস, যেরকম অ্যাক্সিস ব্যাংকের রেজাল্ট পড়েই ছিল, অ্যাক্সিস ব্যাংক বাড়ছিল না মনে করুন, কিন্তু তারপরেও আবার 10% 12% নিচে। কেন না যেটা ভেবেছিল তার থেকেও অনেক বাজে রেজাল্ট, সেরকম যেটা ভেবেছিল তার থেকে অনেক ভালো রেজাল্ট। ও ভালো খবর অলরেডি দাম বেড়ে আছে, তারপরেও দেখবেন বেড়ে যায়। তো এই ঘটনাগুলো ঘটতে থাকে। আপনাকে এটা ধরে নিতে হবে, রেজাল্টটা দেখে আপনাকে বুঝতে হবে আগের 3 মাসের রেজাল্ট তো 3 মাস পর পর হচ্ছে, তাহলে এই 3 মাসের মধ্যে কোয়ার্টারে কীরকম হয়েছে সেটা বুঝে আপনাকে তখন ভ্যালুয়েশনটা করতে হয়। nifty র ক্ষেত্রেও সেই একই রকম। এই যে 24,500-র কাছাকাছি আজকে nifty বন্ধ হলো, 24,565, তা আমরা সবাই বলছি 24,464 ইন্টারডে লো করেছিল, 24,500 ক্লোজিং সাপোর্ট, ক্লোজিং লোয়ের সাপোর্ট। তাহলে এই 24,500 আমরা কোথা থেকে দেখছি? 25,700 থেকে 24,500, অলরেডি 1200 পয়েন্ট মতো আমরা করে নিয়েছি। 669 মনে হয় হাই করেছিল, আজকে 565, মানে একদম হিসেবে হলে 1104 পয়েন্টের অলরেডি মার্কেট নিচে আছে। তো যা যা খবর আসছে সেটা কি 1104 পয়েন্টের থেকে বেশি না ঠিক, এই হিসেবটা যদি আমরা করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো আপনার কিভাবে আপনি ভাববেন সেটাকে বলা হিসাবে, তাহলে আমরা বুঝতে পারবো আমরা ঠিক করছি না ভুল করছি। এখন কি কি ইভেন্ট হয়েছে, আপনার একটা ইভেন্টে এখানে উল্টোপাল্টা হয়েছে কি না, ট্রাম্প 25% ট্যারিফ ডিক্লেয়ার করেছে। এখন ট্রাম্পের ট্যারিফের এফেক্ট আমাদের জিডিপির ওপর কতটা পড়বে, কতটা পড়তে পারে, কত বিলিয়ন ডলারের এক্সপোর্টের ওপর এই ট্যারিফটা লাগবে। প্রথমেই আপনি জানবেন IT service এবং IT service related সব কিন্তু এর থেকে ফ্রি, এরা অনেক কিছু এদিক ওদিক করে ফ্রি করা আছে, যেগুলোর ওপর লাগবে সেগুলোতে একটা এফেক্ট পড়বে। এখন মার্কেট কি এস্টিমেট করবে যেটুকু এফেক্ট করছে, ধরুন কোনো কারণে আমাদের ডিলটা হলো না, তাহলে তো আমাদের একটা লস হবে, যেটা আমরা বাইরে পাঠাতাম, এক্সপোর্ট করতাম, সেই এক্সপোর্টটা করতে পারবো না। তাহলে সেই লসটা কি অন্য কোনো দেশের সঙ্গে ট্রেড করে আমরা মেটাতে পারবো? If the answer is yes, তাহলে অলরেডি যা পড়েছে ভবিষ্যতে ঠিক হবে মনে করে এখান থেকে মার্কেট আস্তে আস্তে ঠিক হবে। কিন্তু যদি মনে না হয় যে না, এই যে লসটা হচ্ছে এইটাকে আমি কিছুতেই কভার করতে পারবো না, ইরিকভারেবল, সেক্ষেত্রে মার্কেট আরও নিচে যাবে। এখন আমাদের কাছে খুব সোজা উপায় আছে। কি উপায়? আপনি জানেন 24,400-500 স্ট্রং সাপোর্ট, আর 23,800 24,000 আগের স্ট্রং সাপোর্ট। তাহলে যদি কেউ, আপনি যদি সবসময় জানবেন আমাদের মার্কেটে ট্রেড করার একটাই নিয়ম কি, যেখান থেকে বেচবেন বা কিনবেন, যদি বেচেন তার উপরের লেভেল কার ওপরে গেলে আপনাকে স্টপ লস দিতে হবে আপনি জানেন কি না, আর কিনলে কতটুকু আপনার লস আছে, মানে কার নিচে গেলে আপনাকে স্টপ লস দিতে হবে সেটা আপনি জানেন কি না। এই দুটো যদি আপনি জানেন আর এই দুটো কত টাকা হচ্ছে সেটাকে যদি আপনি হিসেব করতে পারেন তাহলে আপনার টেনশান নেই। ঠিক আছে, আমি এখান থেকে নেবো, এত নিচে এলে এটা এইটুকু যাবে, এই টাকা আমার দেওয়ার ক্ষমতা আছে এর এগেনস্টে, এবং এইটা একটা হিসেব হয়ে গেল, আপনি পারবেন। করবেন কখন? যদি দেখেন যেটা লস হচ্ছে আর আপনি যেটা ভাবছেন এখান থেকে যেখানে যেতে পারে, এবার সেই প্রফিটটাকে আপনি হিসাব করুন। যদি দেখেন সেই প্রফিটটা অন্তত রেশিওটা লস ইকুয়ালস টু প্রফিটের রেশিওটা অ্যাটলিস্ট 1:2, অ্যাটলিস্ট, এটা মিনিমাম। মানে যদি আপনার ওখানে 500 টাকা লস হয়, আপনি যেটা ভাবছেন সেটা হলে যেন অন্তত 1000 টাকা লাভ হয়, তাহলে আপনার আইডিয়া ঠিক আছে। আর এর নিয়মটা কি? এর নিয়মটা হচ্ছে আপনি যেখান থেকে নিয়েছেন স্টপ লস আপনার জানা আছে, এবার ধরুন দুদিন বাড়লো, বাড়ার সঙ্গে সঙ্গে আপনাকে কি করতে হবে, যেটুকু আপনি ওপরের কথা ভাবছিলেন তার 30% বাড়লেই, ধরুন আপনি 100 পয়েন্টের কথা ভাবছিলেন, যদি 30 পয়েন্ট বেড়ে যায় সঙ্গে সঙ্গে আপনার স্টপ লসটা কী হয়ে যাবে, কস্টে চলে আসবে, তাহলে আপনার আর নিচে ভয় নেই। এবার যদি আপনার কেটে যায় আপনার কোনো লস হবে না। আর এইটা কেন আপনি করলেন না, আপনার লসটাকে আপনি বাঁচালেন। এরপর 30%-এর পর সেটা যদি 50, 55-এ যায়, তখন ওই স্টপ লসটা আপনার ওই 30% প্রফিটে চলে আসবে। অ্যাটলিস্ট আপনার কিছু প্রফিট যাতে এই ট্রেডটা থেকে আসে, একে বলে আপনার প্রফিট ট্রেল করা এবং নিজের লসটাকে কমিয়ে আনা। তো আমরা সেটাই অনেক সময় এই ধরনের এইটাকে ব্যবহার করি। অনেক সময় যেখানে স্টপ লস সেখানেই রেখে দিই। কখন রাখি? যখন মনে করি যে মার্কেটটা এই জায়গাটায় একই জায়গায় ঘোরাফেরা করছে, কনসলিডেট করছে। কনসলিডেট করলে কী হবে, 10 টাকা বাড়বে, আবার 6 টাকা পড়বে, আবার 10 টাকা বাড়বে, কোনো দিন 10 টাকায় পড়লো, ওখান থেকে নিয়ে আবার সাপোর্ট নেবে। তা কনসলিডেটে যদি আমি স্টপ লসটাকে সরিয়ে আনি, প্রফিটের সঙ্গে করে দিই, তাহলে অনেক সময় কেটে যায়, কস্ট প্রাইসে করে দিই। কিন্তু সাধারণত দেখা গেছে একটা যখন আপনি নিচ থেকে কোনো কিছু নিচ্ছেন বা ওপরে গিয়ে কিছু বেচছেন, যদি আপনার আইডিয়া সঠিক হয় তাহলে সাধারণত 30% যেটা আপনি ভাবছিলেন যতটা প্রফিট হবে তার 30% গেলে সেটা আর কস্ট অবধি ফিরে আসে না, তখন ওই কস্টে স্টপ লস দেওয়াটা is safe. This is the basis of our ট্রেড টেকিং বেসিসটা বললাম, মানে আমি কি হিসেবটা করি। এবার আপনি আপনার মতো ট্রেড নেন, এটা তো প্রত্যেকের আলাদা আলাদা কেমিস্ট্রি থাকে, আলাদা ভাবনা থাকে, আলাদা মেথোডোলজি থাকে, এটা নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু আপনারা আমাকে জানতে চেয়েছেন যে আমি কিভাবে ভাবি, তো এই জায়গা থেকে আমার ভাবনা হচ্ছে, আমি যদি ভাবি, ধরুন আমি ভাবছি আমি পজিটিভ আছি, তাহলে nifty তে আমার 24,400-500 থেকে আমার রিস্ক কত? 24,000 বা 23,800। যদি 24,400-ই আমি একটা nifty নিই, এগুলো যদি কিন্তু I am not recommending any trade, কোনো রকম কোনো ট্রেড রেকমেন্ড করছি না, এটা জাস্ট একটা ভাবনা কীরমভাবে আমি ভাবি। তাহলে 24,400-য় 23,800-ই যদি হয়, আমার স্টপ লস কত? 600 পয়েন্টের। তার মানে আমার যদি ট্রেডটা নিতে হয়, আমার অ্যাটলিস্ট ভাবনা আমার থাকবে যে এখানে আমি 1200 পয়েন্টের প্রফিট পেতে পারি, মানে 24,400 থেকে 25,600। যদি আমি ভাবি 25,600 মার্কেট যাবে, তাহলে আমি 23,800-ই স্টপ লসটা দিয়ে 24,400-500-র মধ্যে ট্রেডটা নিতে পারবো। এবার এই 1200 পয়েন্টের 30% কত? 360 পয়েন্ট। তার মানে 24,760-এর পর যদি nifty চলে যায়, ধরুন আমি 24,400-ই নিয়েছি, nifty 24,760-এর ওপরে, তাহলে আমি 24,400-ই আমার স্টপ লসটা এনে দিলাম। মানে আমার আর এখন বড় লসের আর লসের চান্স নেই, বড় জোর আমি প্রফিটটা নিলাম না। হ্যাঁ, প্রোভাইডেড যে সকালবেলা এমন কিছু ঘটলো, 700-500 পয়েন্ট নিচে খুললো, সেটা আপনিও জানেন না, আমিও জানি না, সেগুলোর জন্য কোনো ট্রেড নেওয়া যায় না, সেটা লাকের ব্যাপার, সেটার জন্য আপনি কোনো ট্রেড আগে থেকে তৈরি করতে পারবেন না। সেই জন্য আমরা কি বলি, যখন কোনো ইভেন্ট থাকবে don't take any trade, কারণ ইভেন্টে কী করবে আপনি জানেন না, ইভেন্টের জন্য তাই কোনো ট্রেড নেবেন না। সেই জন্য আমরা এই কথাটা বলি, ইভেন্ট না থাকলে this is the মানে internal thinking of a trade, যে কীভাবে আপনি ট্রেড নেবেন। এবার মার্কেট এই জায়গায় এসছে, এখন আমার মনে হচ্ছে যে এইরকম জায়গায় আমার হিসাবে যে আমার ভাবনা, এটা কমপ্লিটলি ভুল হতে পারে, পরবর্তীকালে যখন এক্সপার্টরা হিসাব করবে তারা বলবে, আমার ভাবনায় জিডিপি এই ট্রেড ডিল না হবার জন্য জিডিপি বড় জোর প্রবলেম হবে হচ্ছে 0.7 থেকে 1%, not more than, less than 1% জিডিপির হেরফের ঘটবে, লেস দ্যান 1%। অলরেডি আমাদের জিডিপি 6.2 থেকে আইএমএফ 6.4-এ করেছে, যদি 1% হয় আমাদের জিডিপি আসবে 5.4। এখনও আমাদের জিডিপি much much ahead of any other countries. না, আমি খুব একটা ট্রেড ডিল নিয়ে খুব যে আমার মন খারাপ, খুব খারাপ হয়ে গেছে, মার্কেট একদম পড়ে যাবে, আমার এই মুহূর্তে মনে হচ্ছে না। যদি না ট্রাম্প আবার অন্য কোনো কিছু করে যেগুলোতে আমাদের বিগার এফেক্ট হয়। আপাতত যেটুকু বলেছে, আমি যেটুকু পুরোটা পড়ে দেখলাম, সেটার মধ্যে আমার মনে হচ্ছে 0.7 থেকে 1%-এর বেশি জিডিপির এদিক ওদিক হবে না। তার জন্য আমার মনে হয় আমরা এখন যে ভ্যালুয়েশনে আছি সেই ভ্যালুয়েশন সস্তা নয় কিন্তু ঠিক আছে, সস্তা নয় কিন্তু ঠিক আছে। আমি কেন তাহলে বলছেন আমি কেন পজিটিভ ভাবছি? কারণ হচ্ছে আমাদের সমস্ত কোম্পানি বলেছে যে নেক্সট 6 মাস, প্রথম দুটো হাফ ছেড়ে দিয়ে নেক্সট দুটো half will be better than first two half. Market সবসময় পরের কথা ভাবে, তা মার্কেট 3 মাস পরে কি হয় তার দামটা আগে করে। সেই হিসাবে আমার ভাবনা যে যদি ওরম জায়গায় পাই 24,000 থেকে 24,400, 23,800-র ওপর যদি না ভাঙে, সেক্ষেত্রে মার্কেট এখান থেকে বটম আউট করে পরবর্তীকালে 25,000, 25,500, 26,000-এর দিকে যেতে পারে। আমার র্যাশনালটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, এটা কোনো ট্রেড রেকমেন্ডেশন নয়, কিচ্ছু নয়। এবং এটার কালকেই ভুল হওয়ার প্রচুর চান্স আছে। সোমবারে এমন কোনো ঘটনা ঘটলে দেখলো 24,000 ভেঙে গেছে। আমি দাবি করি না, আমার ভাবনাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো মার্কেটে কি ভালো হতে পারে, আর একটু পড়লে IT খুব ভালো জায়গায় আসছে নেওয়ার জন্য, আর একটু পড়লে কতটা পড়া আমার হিসাবে another 5 to 10%, very very good place. 3000 চলছে TCS, 2700 টাকা, খুব ভালো জায়গা। 2500 থেকে 2800 টাকা ভাবতে পারেন, দারুণ জায়গা। 240 টাকায় এসছে দেখবেন হয়তো উইপ্রো, 220, 200, 220, ভালো জায়গা। ইনফোসিস 1400 টাকায় এসছে, 1260 থেকে 1320, খুব ভালো জায়গা। তো এগুলো একটা প্রাইস যেটা আসলে ভালো জায়গা, আসবে কিনাও জানা নেই এবং এলেও এর নিচেও যেতে পারে। মার্কেট যখন পড়ে এইসব কোনো নিয়ম মানে না, দেখা গেলো তার থেকে আরও 100 টাকা নিচে গিয়ে তবে ঘুরলো, হতে পারে। সেই জন্য আমাদের কী কর্তব্য, আমরা যেখান থেকে মনে করব একটা আধটা করে অ্যাকুমুলেশন শুরু করতে পারি। একটা কিনলাম 5% পড়েছে, আরও দুটো কিনলাম, আবার 3% পড়েছে, তিনটে কিনলাম, এরমভাবে ভাবতে পারি। আর একটা সেক্টর নিয়ে আমি আশাবাদী, সেটা হচ্ছে ডিফেন্স সেক্টর। ডিফেন্স যদি আবার পড়ে, এই একইভাবে আমি আস্তে আস্তে অ্যাকুমুলেট করতে পারি বলে আমার মনে হচ্ছে। IT, defence এগুলো ভালো থাকা উচিত বলে আমার মনে হয়। Let's see what happen.
আপনারা ভালো থাকবেন। আর আবার একবার পরিষ্কার করে বলে দিই, আমার কোনো পেড Telegram চ্যানেল নেই। আমি কখনো কাউকে আমার কাছে অ্যাকাউন্ট খোলার জন্য বা আমার থেকে টিপস নেওয়ার জন্য আজ পর্যন্ত কোনো দিন কাউকে ফোন করিনি, ভবিষ্যতেও কাউকে করব না, কাউকে কোনো দিন মেসেজ করিনি, করব না। একমাত্র আপনারা আমাকে কিছু জানতে চাইলে তার উত্তরটুকু আমি দিই। সুতরাং এরম কোনো মেসেজ বা কোনো ফোন যদি বলা হয় যে আমার তরফ বা আমার অফিস থেকে আসছে, জানবেন ওটা স্ক্যাম, এরম আসবে না। যদি কিছু বলার থাকে আমি আপনাকে এই ইউটিউব চ্যানেলে আমি নিজে এসে বলবো যে এটা আপনি ভাবতে পারেন আমি এরম কিছু করছি, আমি নিজে বলবো। যতক্ষণ না আমার মুখ থেকে আপনি এরম কিছু এই ইউটিউব চ্যানেলে শুনছেন, অন্য কাউকে কখনো বিশ্বাস করবেন না। ভালো থাকবেন, এই উইকেন্ডটা আপনাদের খুব ভালো থাকুক। আমার সঙ্গে জুড়ে থাকবেন, আমার Telegram চ্যানেলের সঙ্গে যদি এখনও যোগ না দিয়ে থাকেন যোগ দেবেন। ভালো থাকুন, নমস্কার।